এত বড় এয়ারপোর্ট যে আপনার একদিন সময় লাগবে এয়ারপোর্ট পুরো ঘুরে দেখতে, প্লাস হচ্ছে এখান থেকে বুঝে বুঝে বের হইতে। সো ফার্স্ট টাইম যারা আসবেন তাদের জন্য খুবই পেনফুল একটা বিষয় হবে। তো আমার ভিডিওটা দেখতে থাকুন এবং দেখতে থাকুন যে আমি কিভাবে কিভাবে এয়ারপোর্ট থেকে সিটিতে যাই এবং কি কি করি, কোন হোটেলে থাকি এবং এভরিথিং, কোথায় কোথায় ঘুরতে যাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো পাশেই থাকুন এবং আমার ভিডিওটা দেখতে থাকুন।
আর এটা হচ্ছে স্কাই ট্রেন, যেটা আর কি আপনাকে এয়ারপোর্ট থেকে হচ্ছে মেন সিটিতে যাওয়ার যে এমআরটি বা ট্রেন স্টেশন সেখানে নিয়ে যাবে। অ্যান্ড এটা ছাড়া আপনি যেতে পারবেন না। আর এটা হচ্ছে প্রত্যেক 1 মিনিট পর পরই চলে আসে, because এটা দিয়ে হচ্ছে আমরা মেন এমআরটিতে যেতে পারবো, যেখান থেকে কিনা আমরা সিটির যে কোনো জায়গায় যে কোনো স্থানে যেতে পারবো। তো এই জন্য আমি হচ্ছে এই ট্রেনের জন্য ওয়েট করলাম অ্যান্ড ট্রেন বেশিক্ষণ সময় নেয় নাই, নামায় দিছে। তো এখানে উপরে দেখবেন লেখাই থাকে train to city, MRT station যেতে হলে কিভাবে কি যেতে হবে। আর সিঙ্গাপুরের সবচেয়ে মেন যেটা বেনিফিট সেটা হচ্ছে যে তাদের সব কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে আপনি কিভাবে কি ফলো করলে আপনি সেটা পাবেন। সো এখানে হচ্ছে আমি এমআরটি কার্ড নিয়ে নিছি, এটা নিতে হচ্ছে সিঙ্গাপুর ডলার 10 লাগছে।
হচ্ছে সব স্টেশন, এখন আমরা যাব হচ্ছে লিটল ইন্ডিয়া। 3 মিনিট লাগবে, বাট এখানে আসতেই হচ্ছে আমাদের অনেক সময় লেগে গেছে, অনেক বড়।
সো এখানে আমরা হচ্ছে মালয়েশিয়ার রিঙ্গিত ডলারে কনভার্ট করে নিছি, কারণ সিঙ্গাপুরের খাবারের দোকানগুলোতে ওরা ক্যাশ নেয়, কার্ড ইউজ করে না তেমন, তার জন্য। আর এখন হচ্ছে চলে যাচ্ছি আমাদের হোটেলে চেক ইন করার উদ্দেশ্যে। আর আমি একটা অ্যাপস ইউজ করছি যার মাধ্যমে আর কি আমি ফ্লাইটের টিকিট, তারপর হচ্ছে হোটেল বুকিং এভরিথিং খুব ইজিলি করতে পারছি, আর কোথায় কি আছে সেটাও চেক করতে পারছি। সো এই তো আমার হোটেলে চলে আসছি, হোটেল 81। এটা আপনার মোটামুটি ভালোই আছে কম প্রাইসের মধ্যে, তাদের সার্ভিসও অনেক ভালো ছিল। সো চলেন আমার সাথে দেখুন। সো আমি তেমনভাবে আমার রুম ট্যুর দিচ্ছি না, এটা হচ্ছে আমার রুমের ভিউটা, মোটামুটি ক্লিন অ্যান্ড সুন্দর ছিল।
Welcome back to my channel and my new vlog. তো সিঙ্গাপুর এখন হচ্ছে বিকেল, আমি হচ্ছে সারাদিন ঘোরাঘুরি করার পরে টায়ার্ড ছিলাম, সো রুম নিয়ে নিছি অ্যান্ড রুম নিয়ে সেখানে রেস্ট নিয়ে অ্যান্ড এখন হচ্ছে বিকেল অলমোস্ট 5টা বেজে গেছে। তো আমি বের হয়েছি মেরিন বেতে যাওয়ার জন্য। তো আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন আমি কোথায় কোথায় যাই এবং কি কি এনজয় করি। তো let's go.
তো আমার যাওয়ার পথে হচ্ছে এই পার্কটা আর লেকটা চোখে পড়লো, তো ভাবলাম এখানে এসে একটু ঘোরাঘুরি করি। তো লেকটা ভালোই লাগতেছে অ্যান্ড দেখতেও সুন্দর। তো বিকেল টাইমটা এখানে একটু টাইম স্পেন্ড করলে ভালোই লাগবে। যেহেতু আমার হাতে তেমন সময় নেই, মাত্র 2 দিন আছে, তো আমার কাছে এত সময় নিয়ে কোনো জায়গায় থাকা পসিবল না। সো আমার একটু রাশের মধ্যেই যেতে হবে। তারপর এই জায়গাটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক প্লান্ট অ্যান্ড নীরব শান্ত। তো জায়গাটা অনেক সুন্দর হচ্ছে।
সো এই লেকটা হচ্ছে একবারে কাছাকাছি মার্লিনো পার্ক থেকে। সো এখানে যারা আপনারা মার্লায়ন পার্কে যাবেন, সো এমআরটি দিয়ে আসলে এই জায়গাটা দেখতে পারবেন লেকটা। আর এই তো আমরা চলে আসছি মার্লায়ন পার্ক, যেখানে আর কি সব ট্যুরিস্টরা এসে দেখবে। সো এটাই হচ্ছে সেই মার্লায়ন পার্ক, সিঙ্গাপুরের সবচাইতে ফেমাস ট্যুরিস্ট প্লেস। সো আমরাও চলে গেলাম অ্যান্ড আমরা যেতে যেতে বিকেল হয়ে গেছে। সো ওয়েদারটাও খুব সুন্দর ছিল, তার উপর দিয়ে রাত পর্যন্ত ছিলাম। রাত্রের ভিউটা আরও বেশি সুন্দর, অনেক লাইটিং ছিল এবং দেখতেও খুব সুন্দর লাগতেছিল। অ্যান্ড আমার কাছে তো মনে হচ্ছিল যে অনেক সুন্দর একটা ড্রিমিং মোমেন্ট, because সবারই কোনো না কোনো দেশে ঘোরার একটা ইচ্ছা থাকে, বাট কোনো না কোনো কারণে হয়তো হয় না। বাট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক মানে ভালো একটা ভাগ্য দিয়ে পাঠাইছে, যার কারণে আমি এত সুন্দর জায়গায় যেয়ে ঘুরে আসতে পারছি। অ্যান্ড আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে সে আমাকে এই দিনটা দিছে যে আমি অন্য আরেকটা কান্ট্রিতে যে ঘুরে সেখানের ফেমাস সব জায়গাগুলো দেখতে পারতেছি। সো এটাই।
তো গাইস, এই হচ্ছে রাতের ভিউটা শুরু। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সব লাইটিং হয়ে গেছে। এটা হচ্ছে, এটার নাম কি জানো? সেনবে, মেরিনা সেনবে। আর ওইটা হচ্ছে সবচেয়ে বড় কি, এটারে কি বলে না, ওই যে ওইটা সার্কেলটা যে তো কিছু একটা হবে, I don't know, ভুলে গেছি আমি। অ্যান্ড এটা তো আপনারা জানেন সিঙ্গাপুরের সবচেয়ে আইকনিক স্ট্যাচু, মার্লিন সামথিং। তো এটা তো রাতের ভিউটা আরো বেশি সুন্দর, একটু পরে আরো বেশি সুন্দর হবে যখন আর কি ওয়াটারফলের কাজ ইটা শুরু করবে, স্টার্ট করবে, তখন আরো সুন্দর হবে। এই তো আমার লুক। এখানে অনেক টুরিস্ট, আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের অভাব নাই। তো এখানে হচ্ছে আপনার এন্ট্রি ফি, কোনো টাকা লাগবে না, জাস্ট আসবেন, ট্রাভেলের টাকাটা লাগবে অ্যান্ড then ছবি তুলবেন, সব করবেন, বাট কোনো টাকা লাগবে না। তো ফ্রি ফ্রি ঘুরতে পারবেন অ্যান্ড ছবি তুলতে পারবেন অনেকগুলো।
এই হচ্ছে আমার কি বলে এটারে, আমার পাইটু। আমি যেদিকে যাই সে আমার সাথে থাকবে। তো he is say hi to my follower.
Hello.
তো তুমি এখন বলো তোমার সিঙ্গাপুর এসে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে, সুন্দর একটা প্লেস, মানে এক কথা অসাধারণ, যতটুকু ভাবছিলাম তার থেকেও বেশি সুন্দর।
যদিও আমাদের হাতে খুব অল্প সময়, যার কারণে আমরা আর কি তেমন ভাবে ফিল করতে পারতেছি না, কারণ সব কিছু তাড়াহুড়ার মধ্যে। এই তো যদি আরেকটু সময় হইতো আরেকটু টাইম নিয়ে এনজয় করতে পারতাম ওই জিনিসগুলা। তো কিছু করার নাই, নেক্সট টাইম আবার প্ল্যান করা হবে।